ভয়াবহ হত্যাকাণ্ড রাজধানী দিল্লিতে। বাড়ি থেকে উদ্ধার এক চিকিৎসকের গলার নলি কাটা অবস্থায় দেহ। ঘটনাটি ঘটেছে জংপুরা এলাকায়। চিকিৎসকের নাম ডক্টর যোগেশ চন্দ্র পাল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ডাকাতির উদ্দেশ্যেই খুন করা হয়েছে চিকিৎসককে। দোতলার রান্নাঘর থেকে উদ্ধার হয়েছে তার নলি কাটা দেহ। প্রথমে বিষয়টি কেউ ধরতে না পারলেও ঘরের পোষ্যের একটানা চিৎকারে প্রতিবেশীরা অতিষ্ঠ হয়ে দেখতে আসে কি হয়েছে এবং তখনই পরিষ্কার হয় পুরো ঘটনাটি। সন্দেশখালীর জেলিয়াখালীর পিয়ারাখালী ফেরিঘাট সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে কয়েকজন দুষ্কৃতী বড় একটি বন্দুক নিয়ে এলাকায় ছিনতাই ও অসৎ কাজের উদ্দেশ্যে দাঁড়িয়েছিল। সেই সময় এলাকার মানুষেরা তাদের দেখতে পেয়ে তাড়া করে। এলাকার বাসিন্দাদের তাড়ায় দুষ্কৃতীরা বন্দুক ফেলে পালিয়ে যায়। বন্দুকটি উদ্ধার করে এলাকার বাসিন্দারা তুলে দেয় পুলিশের হাতে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে এই দাবি জানিয়েছে এলাকার বাসিন্দারা। পুরুলিয়াতে ভয়াবহ পথ দুর্ঘটনা, যার জেরে মৃত্যু হলো পাঁচজনের এবং আহত আরো বেশ কয়েকজন। পুরুলিয়ার নিতুড়িয়া থানার ভামুরিয়া মোড়ের কাছে গতকাল রাত্রে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটোকে ধাক্কা মারে, যার জেরে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, টোটোটিকে লরিটি ধাক্কা মারার পর রাস্তায় আরো বেশ কয়েকজনকে ধাক্কা মারতে মারতে পালানোর চেষ্টা করে লরিটি। ঘটনার জেরে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেন এবং পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং অবরোধ তুলে দেন। ঘটনায় আহতদের রঘুনাথপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। সাত সকালে বেপরোয়া বাইক চালানোর জেরে দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার আড়াপাঁচে। মৃতের নাম আজাদ শেখ। জানা যাচ্ছে, দ্রুত গতিতে বাইক চালানোর সময় সজোরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ছোটা হাতিকে ধাক্কা মারে সে। বাইকের গতি এতটাই ছিল যে বাইকের সামনের চাকা খুলে যায় এবং সামনের অংশটি ভেঙে যায়। খবর পেয়ে পুলিশকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ছত্তিশগড়ের রাজ্য পুলিশের আটশো জন পুলিশ কর্মী, এসটিএফ এবং সেন্ট্রাল রিজার্ভ কোর্সের এলিট করিনা বাহিনী ও কোবরা বাহিনী বস্তারের কার্জনে অভিযান চালিয়েছিল। আর সেখান থেকেই পেডিয়ার জঙ্গলে কয়েকজন শীর্ষ মাওবাদী নেতা লুকিয়ে রয়েছে বলে খবর পায়। খবর পেয়েছিল নিরাপত্তা বাহিনী। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মাওবাদীদের সঙ্গে চলে গুলির লড়াই সেনাবাহিনীর। আট ঘন্টা পর শেষ হওয়া এই লড়াইতে দেখা যায় নিকেশ হয়েছে বারো জন মাওবাদী। যদিও ঘটনায় দুইজন সেনা জওয়ান আহত হয়েছে বলে খবর। তাদেরকে বিজাপুর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় বেশ কিছু রাইফেলও উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। ত্রিকোণ প্রেমের জেরে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। প্রেমিকাকে প্রথমে হোয়াটসঅ্যাপে ভিডিও বার্তা আর তারপরে মেসেজ করার পর আত্মঘাতী হলেন প্রেমিক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার ঘোলা থানার পানিহাটি রামকৃষ্ণ পার্ক এলাকায়। মৃত যুবকের নাম শুভ দাস।
এক যুবতীর সঙ্গে তার বহু বছরের প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সেই যুবতী নাকি অন্য এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, যা নিয়ে শুরু হয় বিবাদ আর ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। ভয়ঙ্কর ঘটনা নিউ ইয়র্কে। গলায় বেল্ট পেঁচিয়ে মহিলাকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে গত পয়লা মে রাত তিনটের সময়। পুলিশের কাছে এই ঘটনার ভিডিও ফুটেজ এসেছে। সেখানে দেখা দিয়েছে নির্যাতিতা বাড়ির দিকে ফিরছিলেন, সেই সময় অভিযুক্ত মহিলার পথ আটকায়। ফুটেজে দেখা যায় মহিলার সঙ্গে কথা বলছেন অভিযুক্ত। এরপর মহিলা আবার বাড়ির দিকে পা বাড়ালে অভিযুক্ত কোমর থেকে বেল্ট খুলে তা মহিলার গলায় পেঁচিয়ে ধরে। তারপর মহিলাকে টানতে টানতে পার্কিং লটে নিয়ে যায়। সেখানে পৈশাচিক কাজটি করে সে। নির্যাতিতা বর্তমানে হাসপাতালে ভর্তি বলে খবর। পলাতক অভিযুক্ত, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।